ওরে নজানি হন বৈদ্যরে তাবিজ দিলার সুয়াই, গুম ফাতাইলা উড়িয়ে রই তুয়ারে তুয়াই। এইলা অস্থির লাইলে গরত ফাটাই দাও কিল, বাসর গরত হুশ পুরাইম দরজাত লাগাই খিল। তুই মাঝে মাঝে ওইন জ্বালাই দিলুকাই তাহ গই, এ বয়সত প্রেমর জ্বালা হনা কেনে সই, তুই হনা কেনে সই, তুই হনা কেনে সই। আরে ফুসাই ফুসাই ভাইল দি প্রেমর মিড়া হতা হই, কলি ফুলত দাগ লাগাইলা প্রেম।
তুই মাঝে মাঝে ওই জ্বালাই দিলু কাইতা হগই, এ বয়সত প্রেমের।
আমাকে দেখে কি গানটা গেয়েছো, নাকি আমার মতো কোনো মধু আমি তোমার কাছ থেকে নিয়ে নিয়েছি এই জন্য গানটা গেয়েছো?
এটা এই মুহূর্তে আমার ইচ্ছে হয়েছে যে আমি গানটা করি, তাই গেছি।
মানে আমাকে দেখে?
সরি। হুম, না আপনাকে দেখে না,
তা মধুর কথা আসলে কোথেকে?
গান তো গান ভাই, আপনাকে দেখে কেন আমরা মানে ওরকম গান গাইতে হবে বলেন তো?
মানুষ গানকে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, সেটা কি তুমি যেটা এখন আমি ছিলাম এই জন্য।
করে সেটা হচ্ছে গাইস কিছু বলার নাই,
গাইস কিছু ভালো না, কারণ ওই যে একেওয়ালা বাসটা।
বলার নাই, গাইস কিছু বলার নাই।